নমস্কার বন্ধুরা, আমি প্রিয়। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। আর বন্ধুরা, আজকে সোমবার, আর আজকে যাচ্ছি তারকেশ্বর বাবার মন্দিরে জল ঢালার জন্য।
হ্যাঁ।
তো দেখো, আমি আসছিলাম দিদির বাড়ি। তো দিদির বাড়ির এখান থেকে বেশি দূর টাইম নয়, বাইকে করে গেলে 10 মিনিটের রাস্তা। তো দেখো বেরিয়ে পড়েছি আমি আর আমার মেয়ে জামাইবাবুর সাথে। তো এখন যাচ্ছি। তো অনেক দিন হয়ে গেল দিদিদের বাড়ি আসা হয়নি, বা অনেক বছরই বলতে পারো, 2 বছর। তো সেই কারণে যদিও এসেছি এই জন্যই, আমার যেহেতু মানসিক ছিল, সেই মানসিকটা শোধার জন্য। আর দেখো, আর একটা ভুল হয়ে গেছে যে আজকে ভাবিনি যে সোমবার, তোমাদেরকে আমি পরে বলতে পারছি এডিটটা করছি বলে। সেইখানে কিন্তু পুজো দিয়ে আসার পর মনে পড়েছে আমাদের সোমবার বলে। আজ সোমবার দিন কিন্তু ওইখানে যাওয়া উচিত নয়, অফ দিনে যাওয়া উচিত। কারণ এত ভিড়, এত ভিড়, মানে ধারণার বাইরে। দেখো এইখানে মন্দিরের বাইরে 10 টাকা দিয়ে গাড়িটা রাখা হলো। আর এইখানে সবাইদেরই সব গাড়ি টাড়ি রাখা আছে। আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর রাস্তার দুধারে কিন্তু সমস্ত রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছে, যার যা নেবার ইচ্ছা। বাচ্চাদের খেলনা থেকে শিব ঠাকুর, তারপরে পাথরের বাটি, গ্লাস, সব কিছু, প্লেট, আর সমস্ত রকম। দেখো হাঁটতে হাঁটতে চলে আসলাম ভেতরের দিকে। আর চারিদিকেই দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস, তোমার দেখলেই কিন্তু মন ভরে যাবে আর নিতেও ইচ্ছা করবে। আর ছোট বাচ্চা নিয়ে যেহেতু আসছি, ও তো বায়না করবেই। তো কেনাকাটি পরে করব, আগে যেটার জন্য আসছি সেটা আগে সেরে নিই, তারপর কেনাকাটি হবে পরে। আর বন্ধুরা, তোমাদের সঙ্গে যতটুকু পারলাম ভিডিওটা শেয়ার করলাম। আর ভিডিও করা সম্ভব হয়নি, এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড়, মানে কেউ ফোন হাত থেকে নিয়েও নিতে পারে এরকম।
আরে থাক, দেখতে দেখতে ভিডিও কর।
পুরো শ্রাবণ মাসের মতন ভিড় হয়ে গেছে, সবাই বলছে।
রাস্তা
আর এই যে দেখো বাবার পুকুর, দেখতেই পাচ্ছ কত বড় বাবার পুকুরটা। আর ওইখানেও কিন্তু লাইন, তোমরা শুধু দেখবে যে লাইন, এত লাইন কি বলবো। কিছু করার নেই, আসতে হবে।
পুকুরটা দেখো, স্লিপ খাচ্ছে, বড় ফাঁকা।
অনেক দিন ধরেই মন টানছিল, আসাই হচ্ছিল না, সেই জন্য ভাবলাম না চলেই যাই। আর আমার ছোটো মেয়েকে কিন্তু মায়ের কাছে রেখে আসছি, দিদির কাছে রেখে আসছি, দিদিদের বাড়িতে। ওকে আর নিয়ে আসিনি, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম আর ভিড়, আমি নিয়ে সামাল দিতে পারতাম না ওকে, সেই কারণে ওকে রেখে আসছি। আর এই যে দেখো দেখতে পাচ্ছ পুকুরে কিন্তু লাইন, সবাই কিন্তু লাইন ধরে ধরে স্নান করবে একের পর এক।
লোক দেখো, আর কি হবে?
যেরকম পুকুরেও লাইন, এখানে ডন্ডি কাটছে, ওইদিকে পুজোর লাইন, মানে চারিদিকে পুরো ভিড়ে ভিড় একদম পুরো।
আর এইখানে দেখো, এখানে পুজো দেওয়ার লাইন দেখতে পাচ্ছ কত লাইন। আর এইখানে এখন লাইন দিয়ে দেবো, কিন্তু এখানে একজন পুরোহিত মশাই, আমার জামাইবাবু চেনা জানা, তো তিনিই কথা বলছিলেন যে ওই দিক দিয়ে লাইন দেওয়ার কথা বলছিলেন, তো সেই জন্য আমরা ওই দিক দিয়ে লাইন দিয়ে পুজোটা দিয়ে দিলাম। আর দিয়ে এখানে দেখো ধূপ আর মোমবাতি জ্বালাতে আসছি লাস্ট পর্যায়ে।
করবে না,
আর আমার মেয়ে বলল এইরকম পরবে, তো সেই জন্য পরে নিল, আর আমিও পরে নিলাম।
বলতে হবে তোকে।
আর ওই পুরোহিত মশাইটার জন্যই কিন্তু লাইন দিতে হয়েছিল না, আমরা আগিয়ে চলে গিয়েছিলাম, কিন্তু তাও গিয়ে আমরা পুজো দিতে পারিনি, বাবার মাথায় জল ঢালতে পারিনি।
আমাকে একটু করিয়ে দাও।
কিন্তু ওইখানে যে ষাঁড়গুলো আছে, যেখানে মানে বাবার মাথায় না জল ঢালতে পারলে ওই ষাঁড়গুলোর মাথাতে জল ঢাললেও একই রকমই মানে এ হয়।
মন্দিরই আমি দেখতে পাই না ভালো
তো সেই কারণে বাবার মাথায় তো জল ঢালতে পারিনি, এত পরিমাণে ভিড় দাঁড়িয়ে থেকেও, আর ছোটো বাচ্চা রেখে আসছি, সেই কারণে বেশিক্ষণ দাঁড়ানোর মতনও টাইম ছিল না।
না, এরকম
সেই জন্য আমরা বাইরে এসে ষাঁড়ের মাথাতে জল ঢেলে মনস্কামনা পূর্ণ করলাম। আর এইখানে দেখো পুকুরে নামলাম, নেমে একটু মাথায় জল ছিটিয়ে নিলাম।
প্রচুর লোক এসছে দেখো।
আমার মেয়ের কিন্তু খুব ইচ্ছা ছিল স্নান করার, তো সেই জন্য ভাবলাম পরের বার যখন আসবো অফ দিনে আসবো, এরকম সোমবার দেখে আসবো না, তো তাহলে স্নান টান করে পুজো দেওয়াও যাবে আর সব কিছু একদম সুন্দরভাবে হবে।
নিচের হাত শক্ত করে ধরে থাক। এই তো এইগুলো দেখো, এই ছোট ছোট ডুগডুগি।
সেই কারণে কিছু করার নেই, মন খারাপ করার কিছুই দরকার নেই, কারণ এইখানে না দিতে পারলে, না ঢালতে পারলে এরকমভাবেই পুজো দেওয়া হয়। আর আসার পথে কেনাকাটি করে নিলাম একটু। তো চলো বাই।